নমস্কার বন্ধুরা, kakali ki duniya চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। বন্ধুরা, আরও একটি গল্প নিয়ে তোমাদের কাছে হাজির হয়ে গেলাম। আজকে যে গল্পটি তোমাদের পড়ে শোনাবো সেই গল্পের নাম কুঞ্জভিলা, লেখক ষষ্ঠীপদ চট্টোপাধ্যায়। তাহলে বন্ধুরা, গল্পটা পড়ছি। একটা সময় এমন ছিল যখন আমি প্রায়ই পেটের অসুখে ভুগতাম। তবে কি না জল হাওয়ার সামান্য পরিবর্তন হলেই শরীর সুস্থ হয়ে যেত। তাই প্রতি বছরই শীতের মরশুমে কোথাও না কোথাও চলে যেতাম। কখনো এক মাস, কখনো 15 দিন থেকে যখন বাড়ি ফিরতাম তখন আমার শরীরের উন্নতি দেখে বন্ধুবান্ধবরাও ঈর্ষা করত। এই যাওয়ার ব্যাপারে আমার সবচেয়ে পছন্দের জায়গা ছিল দেওঘরের কুন্ডা। তার কারণ এখানকার জল হাওয়া এত ভালো যে এক কথায় বলতে গেলে বলা উচিত সর্বরোগ হর। কুন্ডায় কুন্ডেশ্বরী মন্দিরের ইদারার জল দূর দূরান্তের লোকও নিতে আসত। কুন্ডায় এক বাঙালি বাবুর একটি বাড়ি ছিল, আমি সেখানেই উঠতাম। বাড়ির মালিক বেনারসে থাকতেন, কালে ভদ্রে আসতেন এখানে। তবে তার চেনা পরিচিত বন্ধু বান্ধব এবং আত্মীয় স্বজনদের আসা যাওয়া চলতো সারা বছর ধরে। বিশেষ করে পুজোর সময় এখানে জায়গা পাওয়া খুবই কঠিন ব্যাপার হয়ে দাঁড়াতো। তাই আমি ওই সময়টা বাদ দিয়েই এখানে আসতাম। সেবার আমি পুজোর ঠিক পরেই একটু অবসর বিনোদনের জন্য দিন কয়েক থাকবো বলে এখানে এলাম। এই বাড়ি দেখাশোনার ভার ছিল শিবপূজোর নামে একজনের হাতে। ওর বাড়ি চিত্রকূট পাহাড়ের কাছে কোনো একটা গ্রামে। শিবপূজন আমাকে ভালোই চিনত, কিন্তু দুর্ভাগ্যের কথা এই যে আমি আসার কয়েকদিন আগেই সেখানে এক বাঙালি পরিবার এসে জুটে গিয়েছিল।
শিবপূজন বলল, কি করবেন বাবুজি, ঘর তো নেই, একটা ঘর অবশ্য খালি আছে, কিন্তু সে ঘরে কি আপনি থাকতে পারবেন? আমি বললাম, না পারবার কি আছে? আসলে এরা যারা এসেছেন তারা ছেলে মেয়ে নিয়ে 7-8 জন, অথচ বাথরুম তো একটা, কোনো সময় খালি পাবেন না। এরকম অবস্থায় খুবই অসুবিধা হবে। তাছাড়া এই বাড়িতে আমার উপস্থিতিটা এরা তো মেনে নাও নিতে পারেন। শিবপূজন বলল, তাহলে আর কি, আমাকে অন্য কোথাও ব্যবস্থা করে দাও, না হলে দেওঘরেই কোনো ধর্মশালায় উঠি। শিবপূজন কি যেন চিন্তা করে বলল, একটু দাঁড়ান, ব্যবস্থা একটা করছি, বলেই হাঁক দিল, রঘুয়া রে, এ রঘুয়া। ওর ডাকে পাতলা ছিপছিপে চেহারার একজন অল্প বয়সী যুবক এসে দাঁড়ালো আমাদের সামনে। শিবপূজন বলল, প্রসাদ জি কা ইয়ো মকান কা হাল ক্যাসা হ্যায় রে? এসা হি বলে আমার দিকে একবার তাকিয়ে দেখে বলল, अकेले है ना, डर लगेगा, और कोई आदमी जाएगा तो उसी को दे देना, कोई नहीं आएगा तो। শিবপূজন আর কিছু বলল না। রঘুয়া আমাকে বলল, বাবুজি, আমার মালিকের একটা পুরানা মকান খালি আছে, তবে কি না একদম ফাঁকা জায়গায়, আপনি কি থাকতে পারবেন সেখানে? একা আপনি, আপনার ভয় করবে কিন্তু। আমি বললাম, কিসের ভয়? কোনো চোর ডাকাত এসে গুন্ডাগর্দি করতে চাইলে আমি চেঁচিয়ে সবাইকে ডাকবো, তাছাড়া আমার কাছে পাবেটাই বাকি। আরে না না, চুরি বড়ি কিচ্ছু হবে না, আপনার কমতি উমর, একা থাকলে ভয় হতে পারে। তবে একটা কথা, যদি আপনার কপাল ভালো থাকে, কেউ যদি এসে পড়ে তো বেঁচে যাবেন আপনি। ও বাড়িতে অনেকগুলো ঘর, সব ঘরই খালি পড়ে আছে, আপনি এর যে ঘরে ইচ্ছা সে ঘরেই আপনি থাকবেন। আমি বললাম, একা থাকতেই আমি ভালোবাসি, আর ভয় ডরও আমার নেই, আমাকে ওইখানেই নিয়ে চলো।
অতএব সেই পুরনো প্রায় ভাঙা বাড়িতে আমার জায়গা হলো। এই বাড়ির আশেপাশে অনেকগুলো ছোট টিলা এবং হালকা জঙ্গল আছে। সেখানে আমি সকাল সন্ধে ইচ্ছে মতো ঘুরে বেড়াতে পারবো। তাই ঘর পেয়ে আনন্দের আর অবধি রইল না। হোক না নির্জনে, আমার একার পক্ষে এই ভালো। রঘুয়া বাইরের দরজার চাবি খুলে দিলে আমি ভেতরে ঢুকে পছন্দসই একটা ঘরের দখল করে নিলাম। বাড়িটা দোতলা, কিন্তু ওপরে আমার কাজ কি, তাই নিচের ঘরেই রইলাম আমি। একটু পরেই রঘুয়া পূর্ণি নামের একটি 10-12-র মেয়েকে নিয়ে এসে ঘর ঝাড় দিয়ে বিছানাপত্তর ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করিয়ে দিল। এমন নির্জন স্থানে এত বড় একটা বাড়ি আমার একার দখলে, এ কি ভাবা যায়? বাড়ির পিছনে বাগান, সেখানে আম, জাম, পেয়ারা আর নানা রকম ফুলের গাছ, গুলঞ্চ, টগর, চাপা এবং গন্ধরাজে ভরা। একটা বড় ইঁদারাও আছে। স্থানীয় লোকেরা স্নান, কাপড় কাচা ইত্যাদির জন্য সেই জল ব্যবহার করে। জল তোলার জন্য দড়ি, বালতি সবেরই ব্যবস্থা আছে সেখানে। আমি ঘরের দখল নিলে রঘুয়া বড় বড় দুটি বালতি ভরে জল খেয়ে রেখে গেল। যাবার সময় বলে গেল, সন্ধ্যের পর বাগানের দিকে যাবেন না বাবুজি, ওদিকের পাঁচিল ভাঙা, জন্তু জানোয়ার ঢুকে পড়তে পারে। রাতে বাগানের দিকে দরজাও একদম খুলবেন না। আমি বেলা থাকতে এসেছিলাম, তাই বাইরে বেরিয়ে শিবপূজনের সাহায্যে একটা জনতা স্টোভ, কেরোসিন ইত্যাদির ব্যবস্থা করে সন্ধে পর্যন্ত ঘুরে বেড়াতে লাগলাম পথে পথে। এখানে চারিদিকে শুধু লাল মাটির ঢেউ খেলানো প্রান্তর, ছোট বড় অসংখ্য টিলা আর মহুয়া বন। ডান দিকে তপবন পাহাড়, বাঁদিকে বহুদূরে ত্রিকূট পর্বত। আমি অনেকক্ষণ উন্মুক্ত প্রান্তরে দাঁড়িয়ে প্রকৃতির দৃশ্য দেখতে দেখতে তন্ময় হয়ে গেলাম। দেখতে দেখতে সন্ধে উত্তীর্ণ হলো। আমি আর ফাঁকা জায়গায় না থেকে কুণ্ডেশ্বরীর মন্দিরের কাছে এলাম। সেখানে একটি চায়ের দোকানে বসে চা খেলাম। তখন এই একটিমাত্র চায়ের দোকান ছিল এখানে। আমি কুন্ডায় এলে এই দোকানেই চা খাই।
চা খেয়ে মন্দিরে শঙ্খ ঘণ্টার শব্দ শুনে আরতি দেখতে গেলাম। আরতি শেষ হলে একজন বয়স্কা মহিলা 14-15 বছরের বয়সী একটা কিশোরী মেয়ের হাত ধরে বেরিয়ে আস্তে আস্তে আমাকে বললেন, তুমি এই একটু আগেই এলে না? আমি বললাম, হ্যাঁ। তা উঠলে কোথায়? ওই যে দূরে টিলাগুলোর পাশে একটা পুরনো বাড়ি রয়েছে না, দেখেছেন তো, ওইখানেই উঠেছি। ভদ্রমহিলা বললেন, ওটা তো কুঞ্জভিলা, ভূতের বাড়ি, ও বাড়িতে কেউ ওঠে? তুমি তো ওখানে টিকতে পারবে না বাবা। এক রাত যারা থাকে তারাই তো পালাই পালাই করে। মেয়েটি বলল, এখনো সময় আছে, পালিয়ে আসুন ওখান থেকে। পালিয়ে আমি যাব কোথায়? মেয়েটি বলল, কেন, আমরা যে বাড়িতে আছি সে বাড়িতে একটা ঘর তো খালিই পড়ে আছে, আপনি আমাদের ওখানেই চলে আসুন। আমি সেই বাড়ির দিকে তাকিয়ে বললাম, আমি বরাবর এখানে এলেও এই বাড়িতেই উঠি, এবারে তোমরা ফ্যামিলি নিয়ে ও বাড়িতে উঠেছ, দেখি অন্যত্র চলে গেলাম, আমার জন্য হয়তো তোমাদের অসুবিধা হতো। ভদ্রমহিলা বললেন, কিসের অসুবিধা বাবা, বাইরে বেরোলে এত সব দেখলে কি চলে? আমরা ওরকম নয়, আসলে তুমি একা ওই বাড়িতে আছো বলেই ভয়, আমরা সবাই তাই বলা বলি করছি। তুমি বাবা হয় আমাদের এখানেই চলে এসো, নয়তো অন্য কোথাও ঘর দেখো, ও বাড়িতে এক রাতও থেকো না। শুনেই মনটা দমে গেল, গাটাও কেমন যেন ছমছম করতে লাগলো। শান্তির জন্য বেড়াতে এসে শেষ পর্যন্ত ভূতের পাল্লায় পড়তে হবে। আমি বললাম, উঠেই যখন পড়েছি তখন আর কি করা যাবে, তেমন বুঝলে রাত্রে পালিয়ে আসবো। মেয়েটি বলল, এখনই তো রাত, চারদিক অন্ধকারে ঢেকে গেছে, আমাদের এখানে ঘর যখন খালি আছে তখন চলেই আসুন না এখানে। আমি মেয়েটির দিকে তাকিয়ে বললাম, বলছো? বলছি, ও বাড়িতে আপনি থাকবেন না। আমি আর দেরি না করে সোজা কুঞ্জভিলায় চলে এলাম। ঘরে এসে মোমবাতি জেলে আমার সামান্য যে জিনিসপত্র যা ছিল তা গুছিয়ে নিলাম। আর এক মুহূর্ত থাকা নয় এখানে, এই মনে করে যখন বেরোবার উপক্রম করছি তখনই বাইরের দরজায় টক টক শব্দ।
আর একটু হলেই হাত থেকে কিট ব্যাগটা পড়ে যেত। আমার সমস্ত শরীর দিয়ে যেন একটা হিমস্রোত বয়ে গেল। আমি ভয়ার্ত স্বরে আড়ষ্ট গলায় জিজ্ঞাসা করলাম, কে? একটি মেয়েলি গলা শোনা গেল, নিশ্চয় সেই মেয়েটি। বলল, দরজা না খুললে কি করে বুঝবেন আমি কে? দরজা খোলাই আছে, ঠেলে ভেতরে এসো। আমার কথা শেষ হতেই টর্চের আলো ফেলে ঘরে ঢুকল এক তরুণ দম্পতি। দেখে মনে হয় সদ্য বিবাহিত। আমি বাতি হাতেই ঘর থেকে বেরিয়ে এলে তরুণী বলল, তোমার সাহস তো কম নয়, এই ভূতের বাড়িতে একা থাকতে এসেছ? আপনারা? আমরা তো এই সবে আসছি দানাপুর থেকে, কুণ্ডেশ্বরীর পুজো দিতে এসেছি আমরা। তা এমন সুন্দর জায়গা যখন দু একটা দিন থেকে যাবই ভাবছি এখানে। কে যেন বলল কুঞ্জভিলায় চলে যান, ঘর খালি আছে, এক বাঙালি ছোকরাও উঠেছে ওখানে। আর একজন বলল, ওটা তো ভূতের বাড়ি, শুনে যা ভয় হচ্ছিল, তা তুমি আছো শুনেই সাহস করে এখানে এলাম। আমি বললাম, ভালোই হয়েছে, একটা রাত থেকেই দেখা যাক না ভূতের উপদ্রব কীরকম হয় এখানে। তুমি এই অন্ধকারে ব্যাগ নিয়ে কোথায় যাচ্ছিলে? একা থাকতে ভয় করছিল, তাই ওদিকের একটা বাড়িতে চলে যাচ্ছিলাম। ওরা আমাকে এ বাড়ি ছেড়ে ওদের ওখানে যাবার জন্য বলল তো তাই। না না, কোথাও যাবে না, আর তো তুমি একা নও। তাছাড়া তুমি আছো জেনেই তো আমরা সাহস করে এলাম এখানে, তাই এখান থেকে যাবার মতলব আর করো না। আমি ব্যাগ নামিয়ে রেখে বললাম, আপনাদের দেখে আমারও মনোবল অনেক বেড়ে গেছে, আর আমি যাচ্ছি না। এখন যে কোনো একটা ঘর পছন্দ করে নিন আপনারা, নিচে ওপরে অনেক ঘর এ বাড়িতে। তরুণী বলল, আমার ওপরের ঘরই পছন্দ। এতক্ষণে তরুণের গলা শোনা গেল, তাহলে ওপরেই চলো। ওরা ওপরে উঠলে আমি ওদের সঙ্গে গেলাম। ওদের সঙ্গে একটি ভিআইপি সুটকেস ছিল, সেটাকে দুজনে ধরাধরি করে নিয়ে গেল উপরে।
বাগানের দিকে একটা ঘর খুব পছন্দ হলো ওদের, তবে কিনা ধার ঝাড়া মোছা না হওয়ায় অব্যবহারে অনেক ধুলো জমেছিল ঘরের ভেতরে। পূর্ণি নামের যে মেয়েটি আমার ঘর ঝাড় দিয়েছিল তার ঝাঁটাটা পড়েছিল নিচে। আমি সেটা নিয়ে এসে ওদের হাতে দিলাম। আর রঘু আজ দু বালতি জল দিয়েছিল, তার থেকে এক বালতি জলও দিলাম ওদের। একটা রাত্রি বই তো নয়, কাল সকালে অন্য ব্যবস্থা হবে। তরুণী বেজায় খুশি হয়ে বলল, আজকে রাতটা কোনো রকমে কাটলে কাল ভালো করে কাউকে দিয়ে গোটা ঘর ধুইয়ে মুছিয়ে নেব। তারপর বলল, তোমার নাম কি ভাই? আমার নাম কাশীনাথ। আপনার? আমি স্মৃতি। আর বুঝতেই পারছো নিশ্চয়, উনি আমার হাজবেন্ড, নাম বিপ্লব সেন। বিপ্লব সেন একটু গম্ভীর প্রকৃতির মানুষ। তরুণীর কথায় একবার হাসলেন শুধু। আমি বললাম, আপনারা তাহলে বিশ্রাম করুন, আমি আসি। আমি যখন সিঁড়ি দিয়ে নামতে যাচ্ছি তখনই তরুণী অর্থাৎ স্মৃতিদি এসে বলল, আমাদের কাছে অনেক লুচি মিষ্টি আলুর দম আছে, তুমি নেবে? আমি হেসে বললাম, না না, সঙ্গে আমার অনেক খাবার। আমি বাড়ি থেকে বেরোনোর সময় অনেক ডালপুরি, সন্দেশ, সোনপাপড়ি আমার ব্যাগে ভরে দিয়েছেন মা। বেশ, কাল সকালে চা খাবার সময় তাহলে ডাকবো কিন্তু, চা খাও তো? হ্যাঁ খাই বলে নিচে নেমে এলাম। আমার সঙ্গে খাবার যা ছিল তা খেয়ে শুয়ে পড়লাম, গায়ে একটা চাদর চাপা দিয়ে। এখন হেমন্তের শুরু হলেও এখন বেশ শীতের আমেজ। ওপরে ওরা এসে পড়ায় আমার ভূতের ভয় একেবারেই কেটে গেছে, না হলে একা থাকলে ভয়েই মরে যেতাম। বেশ কিছুক্ষণ এপাশ ওপাশ করতে করতে ঘুমিয়ে পড়লাম এক সময়। রাত তখন কত তা জানি না। হঠাৎ একটা চেঁচামেচির শব্দে ঘুমটা ভেঙে গেল। খানিকক্ষণ কান খাড়া করে থাকার পর বুঝতে পারলাম স্মৃতিদি ও বিপ্লব সেনের মধ্যে তুমুল ঝগড়া বেঁধেছে। ব্যাপারটা প্রায় হাতাহাতি মারামারির পর্যায়ে চলে গেছে। আমি কান খাড়া করে শুনতে লাগলাম সব। মনে হচ্ছে দারুণ একটা অঘটন হবে। আমি বাতি জেলে টর্চের আলো ফেলে পা টিপে টিপে সিঁড়ি বেয়ে ওপরে উঠতে লাগলাম।
যখন অর্ধপথে তখন স্মৃতিদির কণ্ঠস্বর পরিষ্কারভাবে কানে এলো, তোমার দুটি পায়ে পড়ি বিপ্লব, তুমি আমাকে প্রাণে মেরো না, আমাকে বাঁচতে দাও। আমি আমার বাবা মা ভাই বোনেদের কাছেই ফিরে যেতে চাই, আমায় প্রাণ ভিক্ষা দাও তুমি। বিপ্লব বলল, তোমাকে বাঁচিয়ে রাখবো বলে তো এখানে নিয়ে আসিনি। এমন নির্জন নিরালা পরিবেশ, একটা হত্যাকাণ্ড ঘটানোর জন্য এর চেয়ে সুন্দর জায়গা আর কোথায় পাবো? স্মৃতিদি কাতর কণ্ঠে বলল, দোহাই তোমার, আমাকে বাঁচতে দাও। না, মরতে তো তোমাকে হবেই। আমি তোমার ডেথ ওয়ারেন্ট জারি করেছি। তুমি এখানে চেঁচিয়ে মরে গেলেও কেউ তোমাকে বাঁচাতে আসবে না। বিপ্লব, আমি তোমার পায়ে ধরছি, আমাকে আমার ঘরে ফিরে যেতে দাও। আমি তোমার কথাই বিশ্বাস করেছিলাম, স্বপ্নেও ভাবিনি তুমি আমাকে মেরে ফেলবার জন্য এখানে নিয়ে এসেছিলে। বিপ্লব সেন বলল, আমাকে বিশ্বাস করার খেসারতটা এবার দাও, আমার পথের কাঁটা আমি সরাবই। স্মৃতিদির কণ্ঠস্বর ভয়ার্ত হয়ে উঠল, না না, মেরো না, আমাকে মেরো না গো। বিপ্লব সেনের কুটিল হাসিতে ঘর তখন ফেটে যাচ্ছে। আমি বুঝতে পারলাম এই মুহূর্তে এখানে একটা হত্যাকাণ্ড হবেই হবে। এমন সুন্দর ফুলের মতো স্মৃতিদিকে মেরে ফেলবে বিপ্লব শয়তানটা। এখন কি যে আমি করব তা ভেবে না পেয়ে তরতর করে নেমে এলাম সিঁড়ি দিয়ে। এখনই শিবপূজন বা রঘুয়াকে ডেকে না আনলে কাল সকালে আমাকেও পুলিশি ঝামেলায় পড়তে হবে। আমি ছুটে দরজার কাছে গিয়ে খিলটা খোলবার চেষ্টা করেও খুলতে পারলাম না। কি সাংঘাতিকভাবে দরজার সঙ্গে এঁটে বসে আছে সেটা। অগত্যা আমার ঘরে এসে দরজাটা বন্ধ করে খিল এঁটে থরথর করে কাঁপতে লাগলাম। ভয়ে উত্তেজনা আমার সারা শরীর ঘেমে উঠল। কি ঝকমারি করেই না রয়ে গেলাম এ বাড়িতে। কে জানতো যে এমন হবে। এমন সময় দরজায় দুমদুম শব্দ, ভয়ে আমার সর্বাঙ্গে কাঁটা দিয়ে উঠল। স্মৃতিদির গলা শুনতে পেলাম, খোলো খোলো দরজা খোলো, না হলে ওই শয়তানটা আমাকে মেরে ফেলবে, তুমি আমাকে বাঁচাও ভাই। আমি সঙ্গে সঙ্গে দরজা খুলে দিলাম। স্মৃতিদি ঘরে ঢুকে দরজা খিল দিয়ে আমার বিছানায় লুটিয়ে পড়ল। ভয়ে আতঙ্কে মুখটা যেন কেমন হয়ে গেছে। বহু কষ্টে বললাম, ও আমাকে বাঁচতে দেবে না, আজই আমার জীবন শেষ করে দেবে। স্মৃতিদি বলল, আমি বললাম, কিচ্ছু করতে পারবে না, আপনি তো আমার ঘরে, দরজাও বন্ধ, উনি ঢুকবেন কি করে? ওর অসাধ্য কিছু নেই, ইঁদুরের গর্তে গিয়ে ঢুকলে সেখান থেকেও খুঁজে বার করে আনবে ও। তারপরই বলল, আমার জন্য তুমিও কেন মরবে, তার চেয়ে চলো দুজনে পালায়। ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। বিপ্লব সেন ঘন ঘন দরজায় ধাক্কা দিয়ে দরজা ভেঙে ফেলবার উপক্রম করল। বহুদিনের পুরনো দরজা, ধাক্কার চোটে খিল ভেঙে ছিটকে পড়ল একপাশে। মূর্তিমান আতঙ্ক হয়ে স্মৃতিদির ওপর ঝাঁপিয়ে পড়ল বিপ্লব সেন। বলল, আমার খপ্পর থেকে পালিয়ে বাঁচবে ভেবেছ তুমি? এই নিয়ে আমার তিন তিনটে খুন, এখন থেকে সবার কাছেই তুমি স্মৃতি হয়ে থাকবে। বিপ্লব সেনের হাতে একটা নাইলনের দড়ি, সেটা দিয়ে সে স্মৃতিদির গলায় ফাঁস আটকে পৈশাচিক উল্লাসে ফেটে পড়ল। চোখের সামনে অমন মর্মান্তিক মৃত্যু এবং স্মৃতিদির ভয়াবহ পরিণতি দেখে ভয়ে জড়সড় হয়ে গেলাম। স্মৃতিদির মরদেহ কাঁধে নিয়ে বিপ্লব সেন ধীরে ধীরে বাগানের দরজা খুলে অন্ধকারে মিশে গেল। পরদিন সকালে যখন চোখ মেলে তাকালাম, তখন আমি বাগানে গন্ধরাজ গাছের নিচে স্মৃতিদির কোলে মাথা রেখে শুয়ে আছি। আশেপাশে অনেক লোকের ভিড়। বিপ্লব সেন আমার চোখে মুখে জলের ঝাপটা দিচ্ছে। শিবপূজন, রঘুয়া, সেই বাড়ির অতিথি ভদ্রমহিলা এবং মেয়েটিও সবাই রয়েছে সেখানে। ভদ্রমহিলা বললেন, আমি কালই ওকে বলেছিলাম ও বাড়িতে তুমি থেকো না, চলে এসো আমাদের সঙ্গে, কিন্তু ও শুনলই না। স্মৃতিদি বলল, ও চলেই তো আসছিল, আমরা এসে পড়ায় আমাদের অনুরোধে ও রয়ে গেল এ বাড়িতে, কিন্তু কখন যে বাগানে এলো, কেন এলো সেটাই বিস্ময়। চেতনা ফিরে পেয়েই আমি উঠে বসলাম। চোখের সামনে স্মৃতিদি ও বিপ্লব সেনকে দেখে আমার কাঁপুনি শুরু হলো। আমি শুধু বললাম, আ আপনারা? স্মৃতিদি বলল, হ্যাঁ আমরা। তুমি আমাদের দেখে এত ভয় পাচ্ছ কেন? আমি কি যে বলবো কিছু ভেবে পেলাম না। স্মৃতিদি বলল, তুমি বাগানে এলে কখন? আমি তো বাগানে আসিনি, ঘরেই তো শুয়েছিলাম। এমন সময় কি? গত রাতে যা যা হয়েছিল সবই বললাম। এও বললাম অত কাণ্ডের পরও আমি বাগানে আসিনি। বিপ্লব সেন বলল, ও কিছু নয়, তো সবার মুখে শুনে ভূতের বাড়ির আতঙ্কে তুমি অঘোরে ঘুমের ঘোরে স্বপ্ন দেখছিলে। আমি জোর গলায় বললাম, তাও যদি হয় তাহলে আমি তো ঘরেই থাকবো, এখানে আসবো কেন? আমার এই কথার উত্তর দেবে কে? আমি বললাম, কারোর অনুরোধে আমি আর এক মুহূর্ত এই বাড়িতে থাকবো না। আমি এখনই শিবপূজনদের ওই বাড়িতে চলে যাব। ভদ্রমহিলা বললেন, তাই এসো বাবা, আমি তোমাকে সঙ্গে করেই নিয়ে যাব। এরপর সবাই আমাকে ধরাধরি করে ঘরে নিয়ে এলে বিছানার দিকে তাকিয়ে চমকে উঠল স্মৃতিদি। বলল, এ কি, এটা এখানে কি করে এলো? এই বাটুয়া তো আমার। রাঁচি থেকে হাজারিবাগের দিকে যাওয়ার পথে এটা আমি হারিয়েছিলাম। দীর্ঘ 10 বছর পরেও এই বটুয়ার শোক আমি ভুলতেই পারিনি। এতে আমার হীরের আংটি, চন্দ্রহার, আরও কয়েকটা মূল্যবান জিনিস ছিল। বলে চটপট বটুয়াটা খুলেই বলল, হ্যাঁ এই তো, সবই তো যেমনকার তেমনই আছে। আশ্চর্য! আমি ভয়ে ভয়ে বললাম, আপনি আমাকে চোর ভাবছেন না তো? কাল রাতে আপনি যখন এ ঘরে এলেন, এটা কিন্তু তখন আপনার হাতেই ছিল। স্মৃতিদি আমাকে আদর করে বলল, তাই কি পারি? এ জিনিস যখন খোয়া যায় তখন তুমি কোথায়? এখন বুঝতে পারছি কাল রাতে যা তুমি দেখেছ তার স্বপ্ন নয়, সত্যি। শুধু অবাক হয়ে যাচ্ছি এই ভেবে যে ওরা আমাদের দুজনের চেহারা নিয়ে তোমাকে দেখা দিল কেন? তবে কি আমাদেরই মতো দেখতে আরও কোনো স্মৃতি বিপ্লব এখানে এসে কিছু একটা ঘটিয়েছিল? এতক্ষণে কথা বলল রঘুয়া, হ্যাঁ বাবুজি, সুনা হ্যায় বহুত দিন पहले उन दोनों ने यहाँ पर आया था एक रात। বাকিটা শিবপূজন বলল, वो लड़की का मार डाल के नौजवान ने अपने आप खुदकुशी कर लिया यहाँ पर। সেই ভদ্রমহিলা এবার দারুণ রেগে বললেন, এত সব জেনে বুঝেও এই বাচ্চা ছেলেটাকে একা এখানে ঢুকিয়ে দিতে তোমাদের বিবেকে বাঁধল না? রঘুয়া এবং শিবপূজন মাথা নত করল। স্মৃতিদি বলল, যাই হোক, এই ভৌতিক কাণ্ডের মধ্যে দিয়ে আমি যা পেলাম তাতে ওদের প্রতি কৃতজ্ঞতা জানানোর ভাষা আমার নেই। বলে বিপ্লব সেনকে বলল, এই কুঞ্জভিলায় আমি আর থাকছি না, হয় তুমি অন্য জায়গায় ঘর দেখো, নয়তো আমাকে নিয়ে এখন চলো দেওঘরে। আমি বিলম্ব না করে কুঞ্জভিলা ছেড়ে সে ভদ্রমহিলা এবং মেয়েটির সঙ্গে ওদের ওখানেই চলে গেলাম। বন্ধুরা, কেমন লাগলো এই গল্পটি? যদি ভালো লাগে কমেন্ট করে অবশ্যই জানিও, আর আমার চ্যানেলটিকে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলো না যেন, ঠিক আছে? আর পারলে সবার কাছে শেয়ার করে দিও, যারা যারা গল্প শুনতে ভালোবাসে তারাও শুনবে। ঠিক আছে বন্ধুরা, আজকের মতন বিদায় নিচ্ছি, আবার পরে আর একটা গল্পের সঙ্গে তোমাদের কাছে হাজির হয়ে যাব। ততক্ষণের জন্য টাটা, সবাই ভালো থাকবে।